মাঝে নেটওয়ার্কের ডিস্টার্ব হয়, খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। তো আমি তো অনেক বকবক চেষ্টা করছি। তো আর কি বলবো, আমার পুরো ব্লগটা তো আপনারা সবাই দেখেন।
মাঝে মাঝে কিছু কিছু সময় আমি যখন বাজার যাব, ছেলে আমাকে বায়না করে কি না আমি ছিঁড়ে পারবো, একটু বাজার থেকে কাঁটা ডোর নিয়ে এসো। অনেকবার আমাকে এই নিয়ে ঝামেলা করেছে। তাই আজকে প্ল্যান করলাম বাজার থেকে এগুলো নিয়ে এসে রেডি করে দেব। মাঝে মাঝে আমিও যাই। তারপর বাইরে তো অনেক রোদ বেরিয়েছে, আমি বাইরে রোদে কখনো পোশাকগুলো মিলি না। ওয়াশিং মেশিনে এতগুলো পোশাক ছিল, একসঙ্গে সব কেচে দিয়েছি, দিয়ে দোতলাতে সব মিলে দিয়েছি। সন্ধ্যার আগে সব আবার নিয়ে নেব। এই যে আমগুলো দেখছেন, আষাঢ় মাসে এই আমগুলো হয়েছে, আরও বড় হবে, অনেক ছোট। এই দোতলাতে আমি পোশাকগুলো মিলি, এখানেই উজালা দিয়ে দিই। এখানে যেহেতু ট্যাপের ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, সেই জন্য এখানেই সব কিছু করে নিই। এইগুলো সব খোলা, প্লাস্টারের সময় সব বন্ধ হয়ে যাবে। এই দিকটা গ্রিল বসবে, উত্তর দিকটা, আর আমি যেই দিকটা রয়েছি ওই দিকটা, ওই ট্যাঙ্কিটা তিন তলাতে যাবে, তাই ওখানে ফাঁকা রেখেছে দাদাভাই। তারপর ওই দিকটা পুরো পূরণ হয়ে যাবে, আর ওই জায়গাটায় দুটো বাথরুম হবে। তারপর চলে এলাম রান্নাঘরে। এখানে রান্না করতে করতে বাইরে যেহেতু এত রোদ বেরিয়েছে, আমার অনেক দিনের জমানো এই কাঠবাদামগুলো ছিল, একটু রোদ্রে দিয়ে দিচ্ছি, কারণ বর্ষা যখন কালে বর্ষা হবে না, এগুলো সব ভাবসা পড়ে যাবে। তারপর অনেক দিন ধরে এই ব্লাউজটা দোকানে কাটাতে দিয়েছিলাম, তো ওখানে দিদিভাই যে কাটায় উনি ছিলেন না, তাই প্রায় 20 দিন আপনার। এই যে দেখুন, এই ডিজাইনটা করেছি, আপনাদের কেমন লাগছে? এটা কিন্তু নিউ, এখন লেটেস্ট চলছে, প্রত্যেকটা মেয়েরা এইরকম ব্লাউজ কাটাচ্ছে এই কাঁধের কাছে কুচি কুচি দিয়ে। আমারও একটু ইচ্ছে হলো, আমিও একটু কুচি কুচি দিয়ে ব্লাউজটা বানিয়ে নিলাম, আর পিছন দিকটা একটু বাটারফ্লাইয়ের মতো করে নিলাম। এই যে কেমন হয়েছে বলুন তো? এই যে এই শাড়িটা কিন্তু আগেও আমি পরেছি সরস্বতী পুজোতে, বাট ব্লাউজ ছিল না, তো ইদানিং এই ব্লাউজটা কাটিয়ে নিয়েছি।
মেরুন কালার। পিছনটা অনেকটাই কিন্তু চওড়া রয়েছে, আমার পিছনটা 2.5 ইঞ্চি সাইজ রয়েছে। তারপর দেখুন ভীষণ বৃষ্টি আর ভীষণ বৃষ্টি। আজকের কিন্তু ব্লগটা দুদিনের ব্লগ নিয়ে আমি একসঙ্গে জয়েন করে দিয়েছি। এটা আমার রান্নাঘর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমাদের উত্তর দিক।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি। আমার ব্লগে আপনাদের স্বাগত। আমি এখন রাত 12টা বাজে, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এখন কেন জেগে থাকি, কি কারণে, সেটা আপনাদের সঙ্গে একটু বলছি। আগেও একটা ব্লগ দিয়েছি, সেটা আপনারা জানেন। তো আমি আমার লাইভ স্ট্রিম করি, লাইভ করার পর তারপরে যখন ভিডিও টিডিও বানাই তখন রাত 1টা বাজতে চাই, সেই মুহূর্তে দাদাভাই ফোন করে। তো দাদাভাইয়ের ওখানে টাইমটা এত এত দেরি হয়, মানে আমার এখানে থেকে আমি ফার্স্ট রয়েছি, 3.5 ঘন্টার, মানে 3.5 ঘন্টা ডিফারেন্স রয়েছে। তো সেই জন্য দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। তো দাদাভাই কখন ফোন করবে, দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো, তারপরে ঘুমাবো। ভীষণ ভীষণ অসুবিধা হয়। আর দিনের বেলা দাদাভাই এমন এমন টাইমে ফোন করে, তখন আমি রান্না করি না তো ব্যস্ত থাকি, মানে কথা বলার সেরকম সময়ই পাই না। সেই জন্য রাতে আমাকে জেগে থাকতে হয় দাদাভাই কখন ফোন করবে। আর মাঝে অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। তো আমি তো অনেক বক বক করে যাচ্ছি। তো আপনারা কেমন আছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের ভালোবাসায় আমি তো খুব ভালো রয়েছি। প্লিজ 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 সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাব। আর নিজেকে অনেক অনেক মানে ইন্সপিরেশন জাগাবে যে আপনাদের মানে ভালোবাসায় আমি অনেকটা অনেকটা রাস্তাতে এগিয়ে যাব। তো যদি কিছু আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি বলবো, আপনারা খাওয়া দাওয়া করবেন ঠিকঠাক করে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর কি বলছি আপনাদের, কিছু বলার নেই এখন। খুবই টায়ার্ড লাগছে, খুবই টায়ার্ড লাগছে। তো চলুন এখনের মতো আপাতত গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েদারটা খুব খারাপ, সবার খুব এখন মানে জ্বর ঠান্ডা লাগছে, সবাই একটু সাবধানে থাকবেন। তো আপনিও সাবধানে থাকা। আর কি বলবো, আমার পুরো ব্লগটা তো আপনারা সবাই দেখেন, যারা এখনও দেখেননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে এসে। আর আমার পুরো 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 সব ব্লগগুলো আপনারা দেখবেন আর লাইক কমেন্ট করে দিবেন। টাটা।